আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য শাড়ি গুঞ্জন। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। এগুলো সব থাকবে হচ্ছে অফার প্রাইসে, ঠিক আছে? একদমই ধামাকা অফার, মানে এগুলো কিন্তু নতুন আসছে, সুতির মধ্যে কাজ করা থ্রি পিস। আপনারা যে প্রাইসে পাচ্ছেন মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো প্রাইস। তো চলুন ভিডিওটা স্টার্ট করি, এক এক করে দেখাই। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার হবে।
এটা দেখান।
সো এটা এই কালারটা দেখান। সো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা, ঠিক আছে? চারটা কালার পাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার মধ্যে আপনারা কালার পাঁচটা পাচ্ছেন। এখানে ভাই এই যে সেলাই এখানটা ধরুন, হ্যাঁ দেখুন প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, 100% কটন প্রিন্টের মধ্যে আছে। গলায় কিন্তু এই যে স্টোন ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন? এটা সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার সালোয়ার।
আর ওড়নাটা একটু খুলে দেখাই। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, আসলে নামাজি ওড়না। এই যে অনেক বড় নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
650।
650। কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কালার হবে আপনার অ্যাশ কালার, তারপরে এটা হচ্ছে জাম কালার, বেগুনি টাইপের, পেস্ট কালার, আর একটা হবে মিষ্টি কালার।
এটার মধ্যে কালার হচ্ছে এই যে একটা কালার, এ হচ্ছে আপনার আরেকটা কালার, আর এ হচ্ছে পেস্ট কালার।
দামটা পড়বে হচ্ছে 650।
650।
নেক্সটটা দেখাচ্ছি, এটাই দেখাই যেটা পড়েছে, হ্যাঁ। সো এটা দেখাচ্ছি এই পাশটা, এই যে। সো এটা হচ্ছে আপনার চকলেট কালারটা, দেখুন প্রিন্টটা খুবই সুন্দর, গলাতে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, জামাটা খুব সুন্দর প্রিন্ট করে, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই এটা আপনাদেরকে। এটা জামা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো তো বিশাল বড়, নামাজি ওড়না। এই যে নামাজি ওড়না, প্রাইস মাত্র 650। কালার দেখাচ্ছি এটার, এটা কালার হবে আপনার অলিভ কালার, জাম কালার, মাস্টার্ড কালার, দাম মাত্র 650।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা এটা আবার এই ডিজাইনের, এটা রেডটাই দেখান। আমরা হচ্ছে রেড কালারটাই খুলে দেখাচ্ছি, এই পাশটা, এই পাশটা, হ্যাঁ এটা রেডটা দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে জামাটা, গলায় স্টোন ওয়ার্ক। প্রত্যেকটা ড্রেসের এই যে হাতার কাপড় নিচ থেকে চলে আসবে, ঠিক আছে? সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার দেখিয়ে দিই
এটা হচ্ছে সালোয়ারটা,
এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না, দামটা একই থাকছে
আর হচ্ছে ওড়নাটা। 650।
650। কালার দেখাচ্ছি রেড, দেন আছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, আর একটা হবে চকলেট, দামটা একই 650।
এটা হচ্ছে ব্ল্যাক, চকলেট কালার, 650।
আছে এটা একটা আছে ভাই, এটার এই কালারটা দেখ। সো এটার মধ্যে আপনারা চারটা করে কালার পাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেসই দেখুন স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? স্টোন ওয়ার্ক করা। এই যে এই পাশটা ভাই, এই পাশটা, হ্যাঁ এই যে দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। গলায় স্টোন ওয়ার্ক থাকবে, জামা নিচে স্টোন ওয়ার্ক করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে সুতি, আর কালার গ্যারান্টি গুলো
আর এ হচ্ছে হ্যাঁ, রং কালার
গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি অনলি 650।
650।
কালার দেখিয়ে দিব এটার, এটার মধ্যে কালার হবে যে বাসন্তী কালার, এভাবে দেখা যাচ্ছে বাসন্তী কালার, তারপরে আছে পেস্তা গ্রিন কালার, আর একটা হবে মিষ্টি কালার। দামটা কি মাত্র 650। এটা দেখেন ভাই, আকাশি কালারটা দেখাই, আকাশি বা পেস্ট টাইপের, ডিপ পেস্ট। এখানে এই যে দেখুন, এগুলো মাত্র 650 ভিউয়ার্স, যেখানে এরকম প্রিন্টেড ড্রেসগুলোই সেল হয় 700-800 করে, ঠিক আছে? শুধু প্রিন্টেড, তার উপরে এই যে কাজ করাগুলো দিচ্ছে আপনাদেরকে শাড়ি গুঞ্জন মাত্র 650। সালোয়ারটা দেখাবে, এটা জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে প্রত্যেকটার, আর ওড়নাগুলো তো বড় ওড়না কটনের মধ্যে, দামটা একই থাকছে মাত্র 650, ঠিক আছে?
এই যে সালোয়ারটা,
ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে, প্রাইসটা একই 650 টাকা। কালার দেখিয়ে দিব, এটার মধ্যে কালার হবে অলিভ কালার, তারপরে আছে মাস্টার্ড কালার, আর এটা হবে ম্যাজেন্ডা কালার, দামটা একই থাকছে।
এটা আছে ম্যাজেন্টা,
আচ্ছা, এখন এটা ইয়েলোটা দেখাই, ইয়েলো একটা দেখাইনি, সো ইয়েলোটা দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা, ঠিক আছে? এটাও কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে, গলায় প্যানেল আছে, জামার নিচে আবার প্যানেল করা, হাতার কাপড়টা আলাদা এবং বডিতে স্টোন ওয়ার্ক। কাপড় কিন্তু একদম সুতি কাপড়, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের, দামটা একই থাকছে 650।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে 600।
কালার দেখাবো, বাসন্তী কালার, তারপরে এটা হচ্ছে orange colour, paste colour, paste কালারটা আছে।
কালার আছে orange,
আর কি কি কালার আছে ভাই দেখিয়ে দেন।
আর হচ্ছে মাস্টার্ড কালারটা আছে
রেডটা, আরেকটা হবে রেড কালার। এই যে দেখুন, এটা হচ্ছে রেড কালারটা। সো একটু আমরা তিনটা কালারই একসাথে একটু দেখাই দূর থেকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 650।
650।
আচ্ছা, দেন এখানে আছে দেখুন, এটা একটু আমি এইভাবে দেখাই। এই যে এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, তো আমরা একটা কালার খুলে দেখাবো। ব্লুটা দেখেন খুলে, হ্যাঁ ব্লুটা ওপেন করে দেখাচ্ছি, দামটা একই আছে। এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটার সাথে হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না।
সালোয়ারটা, আর এ হচ্ছে
এই যে দামটা পড়ছে মাত্র 650।
600।
কালার দেখাচ্ছি, blue, black,
black
red, chocolate, দামটা কি?
600।
আচ্ছা 650। এখন যেগুলো দেখাবো ভিউয়ার্স, এগুলো কিন্তু কাজ ছাড়া। আচ্ছা ভাই এটা দেখেন, এটা হচ্ছে কাজ ছাড়া। ওকে, এটা আমরা অলিভ কালারটা আগে দেখাচ্ছি, গোল্ডেন অলিভ আর কি। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 600,
600। এই যে হাতার কাপড়টা আলাদা আসবে, সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না হবে এবং প্রিন্টের ওড়না, দামটা পড়বে হচ্ছে 600, তাই না?
600 টাকা।
আচ্ছা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কালার হবে আপনার গোল্ডেনের মধ্যে ওয়াইন, গোল্ডেনের মধ্যে ম্যাজেন্ডা, আর এটা হবে গোল্ডেনের মধ্যে ব্ল্যাক।
চকলেট,
দামটা কি?
জি।
আচ্ছা এটা এই কালারটা দেখেন, এটাতে চারটা কালার পাচ্ছেন, প্রত্যেকটাই চারটা করে কালার। সো এটা হচ্ছে চকলেট কালারটা, যেটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি এখন। দামটা কি? 600।
এই যে একদম সুতি, একদম সুতি কাপড়, হাতা কাপড়টা আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে প্রিন্টের।
আর ওড়নাটা হবে
দামটা কি আছে?
600 টাকা।
600। ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র 600। কালার দেখাচ্ছি, রেড আছে, ব্ল্যাক কালার আছে, বটল গ্রিন আছে।
এটার ভিতরে কালার আছে, ব্ল্যাক আছে।
দামটা কি? আচ্ছা, এটা দেখাবো, এটা হচ্ছে, এটা দেখেন, এটা তো আপনার চারটা কালার পাচ্ছেন। এই যেটা হচ্ছে জামাটা, হাতার কাপড় নিচে, সালোয়ার দেখাচ্ছি, সুতি কাপড়, একদম সুতি কাপড়, সালোয়ারটা এক কালারের মধ্যে, বড় ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা তো দেখলেন, এটা বড় ওড়না।
দামটা কি? কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড, তারপরে হচ্ছে বাসন্তী, আর এটা হবে অলিভ।
এটার ভিতরে কালার দেখেন,
দামটা কি? লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা বেস কালার গোল্ডেন, হাইটাই দেখাই। প্রিন্টের কালারের সাথে মিলিয়ে সালোয়ারের কালার চেঞ্জ হবে। গোল্ডেনের মধ্যে এটা যেমন ম্যাজেন্ডা প্রিন্ট করা আছে, একদম সুতি, একদম সুতির মধ্যে, ঠিক আছে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে,
সালোয়ার, আর এই হচ্ছে ওড়না, বড় ওড়না।
ওড়নাটা বড় ওড়না। দামটা কি? মাত্র 600 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার থাকছে, এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, এই যেটা হচ্ছে চকলেট কালার থাকবে।
এটার ভিতরে কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে এটা হচ্ছে আর একটা কালার।
দামটা কি? সো জানিতে যাচ্ছেন চলবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে 3/16 ইসমাইল ম্যানশনের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।